মাত্র 100 টাকা বাজেটে দুপুর লাঞ্চ ও ডেজার্ট এন্ড ড্রিঙ্কস তিনটা আইটেম ট্রাই করবো। শেষেরটা আমার বেশি পছন্দের। প্রথমে আমরা খিচুড়ি ভোজ এই দোকানটা থেকে একটা ডিম পোলাও নিয়ে নিয়েছিলাম, যেটা প্রাইস ছিল মাত্র 60 টাকা। এন্ড এই ডিম পোলাওর সাথে তারা 2 থেকে 3 রকমের ভর্তাও ফ্রি দিয়ে থাকে। এন্ড এখানে আরেকটা বিষয় ভালো লাগছে, তারা ডিম পোলাওতে প্লেন পোলাওর পরিবর্তে তেহারি রাইসটা ব্যবহার করে থাকে এবং সাথে ছোট ছোট আলুও দিয়ে থাকে। ব্যাপারটা বেশ ভালো লাগছে। এন্ড এই ডিম পোলাওতে রাইসের কোয়ান্টিটি যদি বলি, বেশ ভালোই ছিল। তেহারি রাইস দেওয়ার কারণে খাবারটা দেখে খুব সুন্দর একটা অ্যারোমা আসছিল এবং খেতেও বেশ ভালো লাগতেছিল। এন্ড রাইসটার সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়ে মেখে খাইতো না, বেশ দুর্দান্ত লাগতেছিল। একটু ডিম, আলু ভর্তা এবং একটু লেবু চিপে এই বাইটটা ছিল পুরাই 10 অন 10। ওভারঅল 60 টাকা বাজেটে, তাও আবার রেস্টুরেন্টে বসে এর চাইতে ভালো লাঞ্চ আমি মনে হয় না আমার ব্লগিং লাইফে কোথাও করেছি। আপনারা যদি 60 টাকার মধ্যে এই মজাদার ডিম পোলাও ট্রাই করতে চান, তাহলে আপনাকে আসতে হবে খিচুড়ি ভোজে। এক্সাক্ট লোকেশন হচ্ছে পুরান ঢাকা রাইসা বাজার মোড়। আমার হাতের এই পাশে হচ্ছে টেম্পো স্ট্যান্ডের ঠিক উল্টা পাশেই হচ্ছে জাপানি মার্কেট। জাপানি মার্কেট এখানে আসলে পেয়ে যাবেন এই খিচুড়ি ভোজের এই দোকানটাকে। নেক্সট আমরা ডেজার্ট আইটেমের জন্য মানিক সুইট মিট থেকে ট্রাই করি রসগোল্লা। এটার প্রতি পিসের প্রাইস ছিল মাত্র 20 টাকা। এই মিষ্টিটাতে মিষ্টির পরিমাণ ব্যালেন্স থাকার কারণে খেতেও বেশ ভালো লাগতেছিল। এন্ড লাস্ট আমরা ট্রাই করি গ্যান্ডারি শরবত, যেটা এক গ্লাসের প্রাইস নিয়েছিল মাত্র 20 টাকা। আর এই গ্যান্ডারিটাকে আপনাদের জেলায় কি নামে ডেকে থাকেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ওভারঅল আমাদের 100 টাকার লাঞ্চ চ্যালেঞ্জটা বেশ ভালো ছিল, বিশেষ করে ডিম পোলাওটা। যদি আপনারা কেউ পুরান ঢাকার আশেপাশে গিয়ে থাকেন, এটা মাস্ট ট্রাই একটা আইটেম।